ওর সামনে এত একটা বেল দেবেন দেখবেন হাতি সুর দিয়ে পেছে ঢক করে গিলে খায় হাতি নাদার সময় বিয়া দেবী ক্ষমা করবে আস্ত বেলটাই না দে অনেক সালাক ছেলে বাপে ভাবে ভিতরে আস্ত বেল কেন নদীতে নাই ধই পরিষ্কার করে ফাটি দেখে মাসখানে ঘেলু মগস ওই বেলের কিছু নাই কারণ হাতি খাই কলাগাছের হজম শক্তি বেশি আর আমি কলাগাছ বোর্ডে পরীক্ষা দিয়ে দেখেছি চারটে রোগের কাজ করে এখন উপস্থিত পেটের ব্যথা আছে সাইডে কোনো কলা গাছ থাকলে তলপেটটা কলা সঙ্গে চাপ দিয়ে ধরে রাখেন গ্যাসের বড়ি লাগবে না সঙ্গে সঙ্গে দাদা ভাই আপনার পেট ব্যথা ভালো আলহামদুলিল্লাহ বলেন ওই কলা গাছের যে থর আপনারা কি ভাবে আমি জানি না আমি কুচি কুচি করে কেটে ভিতরে দিয়েছি চাচার আমলকি হোট থেকে বহেরা দিয়েছি কুচি পেনশুট দিয়েছি সোনা পাতা দিয়েছি যা খাইলে লিভারের জন্য গ্যাসের জন্য হান্ড্রেড পার্সেন্ট রেজাল কবি রাজি ওষুধ কোনো ক্ষতি নাই দুই নম্বর একটা রোগের কাজ করে সেটা হচ্ছে বাদ ব্যথা লিক্সার কি দেবো এই যে তিনজন এখানেও ব্যথা রুগী আছে ওষুধটা খাওয়ার পর যদি স্প্রিং এর মতো লাভ দিয়ে উঠে আর বসে যদি বলে বাবারে তো ওষুধ খাওয়ার পর মনে হচ্ছে এখন আর ব্যথা নাই তাহলে আমার ওষুধ ভালো লিক্সার দিলে তো আর ওষুধের গুণ বাড়বে তবে এই রোগগুলো হয় আঙ্কেল অবহেলার কারণে বিয়া দেবী ক্ষমা করবেন অবহেলাটা কি আপনি আমি যেই হোক যে পরিশ্রমটা আমরা করি বাল জন্য পরিশ্রম করলে শীতও গা ঘামে গরমও গা ঘামে গা ঘামার পর শরীরটা দুর্বল হয় দুর্বলের ভাবটা দূর করার জন্য আমাদের খেতে হবে কবিরাজী শাস্ত্রে আছে একটা ডাব। অনেকে আছে দাদাবাই ডাবের দাম বেশি খায় না। বর্তমান বিজ্ঞান সায়েন্স প্রমাণ করছে দাদাবাই ডাব খেতে না করলে ডাক্তারের দোকান থেকে এটা স্যালাইন পানিতে গুলাই খাবেন। ঘাটতিটা দূর হয়ে যায়। অনেকে আছে দাদাবাই এক গ্লাস দুধও খায় না। একটা ডিমও খায় না। এরকম লোক আছে না? আছে আস্তে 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 ধীরে ধীরে তার ভিতরে শর্ট ক্যালসিয়াম। ক্যালসিয়াম তো বুঝেন। এই গীরের মধ্যে থাকে। হাড়ের মধ্যে থাকে প্রত্যেকটা জয়েন্ট পয়েন্টে থাকে এলাকায় ছাগল গরু জবাই দিলে দেখবেন দিতে এরকম ঠকাস করে কোপ দিলে অনেক সময় দেখা যায় এর নাম বলে ক্যালসিয়াম এটা শর্ট হলে হাড় একটু ফাঁক হয় নামাজ পড়তেই হবে ফরস কর্ম করাও ফরস হারে হারে এরকম ঘর্ষণ লাগে আর ঘর্ষণ লাগিলে গিরিটা ফুলে আর গিরিটা ফুললেই কর্ম করতে কষ্ট হয় নামাজ পড়তেও ব্যথা লাগে আবার অনেকে আছে ব্যথার জন্য ডাক্তারের দোকান থেকে ব্যথার বড়ি খাই খাবেন না দীর্ঘদিন খাইলে আপনার কিডনি ফসে যাবে তো অনেকে বলছেন খাবো কি ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ভালো ক্যালসিয়াম খান সবচেয়ে ভালো হবে অনেকে বলে ক্যালসিয়াম খাই আমার ভিতরে ক্যালসিয়াম হয় না তাহলে ডাইরেক্ট খান ফেরস যেটাকে বলা হয় ভেন্ডি ভেন্ডি খাইলে ভিতরে ক্যালসিয়াম হয় আলহামদুলিল্লাহ বলেন সিমের বিসি এটা খাইলে ভিতরে ক্যালসিয়াম হয় গুগলে সার্চ দিয়ে শুধু গান শুনবেন না মোবাইলে আপনারা দেখবেন দাদা ভাই নেটে সার্চ দিয়ে এগুলো খাইলে ভিতরে ক্যালসিয়াম তৈরি হয় কি কথা অন্যায় কিছু বললাম আর একটা জিনিস আছে এটা খাইলে ভিতরে ক্যালসিয়াম আর সেটা হচ্ছে কাঁঠালের লাঠি আবার সিজেনারি ফল নাম তালের শ্বাসগুলো খাইলে দাদা ভাই বিশ্বাস করেন এগুলো কম খাই কম খাবেন এটা বেশি বেশি খাবেন আবার দেখবেন দাদা ভাই মাছের মাথা খাইলে ক্যালসিয়াম হয় তবে পাঙ্গাস মাছ না ছোট ছোট মাছ প্রয়োজনে রুই মাছ এই মাছের মাথাগুলো খাইলে ভিতরে ক্যালসিয়াম হয় অনেকে আছে এগুলো খাই কম হাই অতিরিক্ত পলটির গোস্ত আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি 10টা 10টা 20টা বড়ি এই সামের পেড়ে ঢোকা দেন ওই হাড়ে ক্যালসিয়াম তৈরি হবে 1000 রক্তগুলো তাজা হবে ভিতরে এনার্জি আসবে হাড় ভাবনা পরিশ্রম করবেন আপনার ভিতরে কোনো ক্লান্তি আসবে এটা ব্যাথার জন্য ফার্স্ট ক্লাস কাজ করে বাড়িতে বৃদ্ধ মা আছে ঠান্ডা পানিতে ওষুধ করতে পারে না ভোর রাত্রে। এই লোকগুলো এরকম কেউরি ধরি আসে মাজা টাজা টাশ ধরে আসে আমার মাকে খাওয়াবেন ওষুধটা খেলে তো ভিতরে এনার্জি আসে রক্ত তরল হয় রগের ভিতর রক্ত চলে এটা শীতের জন্য ব্রেন টনিক কাজ করবে এটা নারী পুরুষ সবাই খেতে পারবে তবে বাবা ব্যথার ভিতরে একটা সিরিয়াস বাতা সিলিশ মাছ চিংড়ি মাছ খাইলে যাদের গা খাও যায় রোগটার নাম বলে এলার্জি অনেকে বলে সারে না আর আমি সিরোতার পাতা দিয়েছে খাওয়া জানি অ্যালার্জি সুলকানি ইনশাল্লাহ আপনার শরীরে থাকবে না ইনশাল্লাহ বাকিটা উপর আল্লাহ ইচ্ছা টাইমটা চেয়েছিলাম কয় মিনিট ওষুধটা খাওয়ানো দশ মিনিট না হলো ওষুধটা খাওয়ানো মোটামুটি এখানে ছয় মিনিট হয় নাই আর টাইম আছে কয় মিনিট চার মিনিট পরিবেশটা যদি ঠান্ডা আমার কপালটার দিকে তাকিয়ে দেখেন বিন্দু বিন্দু পরিমাণ ঘামছে একটু তারা হোরা ব্যস্ততার মধ্যে কথা বলছে এই কারণে লাস্ট একটা রোগের কথা বলার শেষ কথা মেয়েদের ভিতরে রোগটা আসলে তাদের পেট ব্যথা করে সাদা স্রাপ ভাঙে যেটাকে বলে লিকুড়িয়া রোগ মেয়েরা খেতে পারে লিকুরিয়া রোগ থাকলে বন্ধ হয় ভালো হয় সিহারার পরিবর্তন ঘটে এই রোগটা কোনো পুরুষের ভিতরে আসলে এদেরকে বলা হয় সিনাইবিস দুর্বলতা গ্রাম্য ভাষায় বলা হয় গাত্তা অত্যাধবন প্রচেষ্টা প্রতিটা মানুষ আমি আপনি পানি খাব 9 লিটার সবজি খাদ্য সহকারে প্রস্রাব করব সারা দিন 5 বার অনেকে 10 বার করে তারাই রোগী অতিরিক্ত ঘন প্রস্রাব করলে প্রস্রাবের রাস্তার সঙ্গে পানি পানি 18টা বিলং বাংলাদেশে যেভাবে লালা পিপুর কশের মতো এগুলো অতিরিক্ত পরিমাণ বের হলে ডায়াবেটিস হয় হাড় দুর্বল হয় কিডনি ড্যামেজ হয় অণ্ডগো ঝুলে যায় আর কিডনি যদি একবার আপনার ড্যামেজ হয় একটার দাম নয় লক্ষ টাকা দুইটার দাম আঠারো লক্ষ টাকা আধামন ঘটবে নাচবে না অনেকে বলছেন আমার সমস্যা বুঝবো কি করে অনেক মুসলি লাগে করলে যাইতো অনেকে বই যায়। গেছে মুত্র আপনার ড্যামেজ করে স্থানে সাবানের মতো গেজা এবং দুর্বাই গন্ধ এই রোগটা যদি দীর্ঘদিন পুষে রাখেন আপনার কিডনির সমস্যা দেখা দিতে পারে তাই কিডনি যদি সুস্থ রাখতে হয় অবশ্যই আপনার খেতে হবে দেশি কষি গাফ জালে দেন যেটা এক দেড়শো বছর জাল পানিতে পচে না গলে গলেনা তো এই গাভীর বিচি খাইলে মূত্র শাকটাইট হয় কিডনি টনটাইট রাখে প্রস্তাব আধা ঘন্টা ঠেকায় রাখতে পারবেন এবং প্রস্রাবের স্পিডটা দূরে যাবে বিশ্বাস না হলে আমারটা কিনলে টাকা লাগবে বাদ দেন আপনি গাভের বিচি খান এর উপরে কোনো ওষুধ নাই আলহামদুলিল্লাহ বলেন আমার অতিরিক্ত যাদের ক্ষয় রোগ এই কারণে আবার স্মরণ শক্তি কমে যায় ইয়ং ছেলে সারা রাত লেখাপড়া করে সকালে পরীক্ষার হলে কি লাগবে আর মনে থাকে না বাদ মা ফিটাই মারেন না আবার দেখবেন কিছু ভদ্রলোক এক একাই গুনগুন করে গান গাই একা একাই কথা বলে সামনে কেউ নাই অনেকে ভাবে লোকটার জেলে ধরছে আসলে জেলে ধরি নাই যার টাকা আছে সে সেলে মানে পাতনা মেন্টালে চিকিৎসার জন্য পাঠায় এগুলো করেন না এর মেন সমস্যা আছে ক্ষয় রোগ এটা বন্ধ হলে অটোমেটিক ওই রোগ ভালো এটা স্মরণ শক্তি কমে যায় ক্ষয় রোগের কারণে এর একটাই চিকিৎসা মাদার গাছ চেনেন না ওই যে তুলা হয় শিমুল গাছ বই পুস্তকে নাম একটা সারা ধরে টান দেবেন যেখানে নিচে ছোট সারাগুলো আছে এক জোরে টান দিবেন দেখবেন মূল শখ উঠে আসবে গাজরের মতো কষ করে সাবাই খাবেন মুখটা বিজলাই ভরে যাবে একটা মাস খাবেন স্মরণ শক্তি বাড়বে এর উপরে কোন ওষুধ না আমি কবিরাজ ভিতরে দিয়েছি গাছের ওষুধ তৈরি হয় না যাক ওষুধের বিষয় কথা বলতে গেলে অনেক সময় হয়ে যাবে আমি বেশি কথা বলবো না আল্লাহ বলে আপনার একটু লাভ দিয়ে ওঠেন তো বাবা তিনজন আল্লাহ হাটেন তো বাবা স্যান্ডেলটা পায়ে খালি পায়ে হাঁটেন না मंडल <laughs> डाप <laughs>